এই মুহূর্তের সব থেকে বড় খবর, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত দুই লক্ষ দশ হাজার কৃষকের অ্যাকাউন্টে দুশো তিরানব্বই কোটি টাকা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনি কি পেয়েছেন সেই টাকা? যদি না পেয়ে থাকেন তাহলে ভিডিওটি আপনার জন্য। বিস্তারিত অবশ্যই দেখতে থাকুন, বুঝতে পারবেন কিসের টাকা দেওয়ার কথা বলেছেন মুখ্যমন্ত্রী। প্রাকৃতিক দুর্যোগের কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, রাজ্যে এমন দুই লক্ষ দশ হাজার কৃষককে দুইশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য করল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। বুধবার এক্স হ্যান্ডেল বার্তায় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বাংলা শস্য বীমা প্রকল্পে ক্ষতিগ্রস্ত চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ওই টাকা পাঠানো হয়েছে। মুখ্যমন্ত্রী এক্স বার্তায় লিখেছেন, আমি ঘোষণা করতে পেরে আনন্দিত যে আমরা আজ থেকে সরাসরি দুশো তিরানব্বই কোটি টাকা অর্থ সাহায্য দেওয়া শুরু করছি আমাদের দুই লক্ষ দশ হাজার কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমান রবি মরশুমে প্রতিকূল আবহাওয়ার কারণে যাদের ফসলের ক্ষতি হয়েছে, আমাদের বাংলা শস্য বীমা প্রকল্পের অধীনে রাজ্য সরকার ক্ষতিগ্রস্তদের পুরো ফসলের জন্য সম্পূর্ণ অর্থ সাহায্য দিচ্ছে। এরপরই মুখ্যমন্ত্রীর মন্তব্য, দু হাজার উনিশ সালে চালু হওয়ার পর থেকে ক্ষতিগ্রস্ত এক কোটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে একত্রিশশো তেত্রিশ কোটি টাকা পৌঁছেছে। প্রসঙ্গত, গত ডিসেম্বরে অতিবৃষ্টি, বন্যাসহ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের বাংলা শস্য বীমা প্রকল্পের ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, এবং তারই প্রতিফলন হিসাবে টাকা দেওয়া শুরু করেছে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা।